সিসিলিয়ান হল উভচর প্রাণীর একটি অপেক্ষাকৃত কম পরিচিত ও রহস্যময় শ্রেণী, যাদের দেহ কৃমি বা সাপের মতো লম্বা, পিচ্ছিল এবং অঙ্গহীন। উভচর প্রাণীর তিনটি প্রধান গোষ্ঠীর একটি হল সিসিলিয়ান, অন্য দুটি হল ব্যাঙ ব্যাঙাচি ও সালামান্ডার। সিসিলিয়ানদের বৈজ্ঞানিক নাম জিমনোফিওনা বা অ্যাপোডা, যার অর্থ অঙ্গহীন, যা তাদের দেহগত বৈশিষ্ট্যের সঙ্গেই মিল রয়েছে। সিসিলিয়ান সাধারণত মাটির নিচে বা পচা পাতার স্তূপে বসবাস করে, এজন্য তাদের দেখা খুবই কঠিন। তারা অধিকাংশ সময় গর্ত করে মাটির গভীরে চলে যায়, ফলে বিজ্ঞানীদের কাছেও এই প্রাণী দীর্ঘদিন এতটা পরিচিত ছিল না। এদের মূলত উষ্ণ ও আর্দ্র অঞ্চলে পাওয়া যায়। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গল ও বৃষ্টি বনে এদের উপস্থিতি রয়েছে। এদের চোখ খুব ছোট এবং প্রায় অকার্যকর, কারণ অন্ধকার মাটির নিচে চোখের ভূমিকা খুব কম। তবে দেহে থাকা বিশেষ সেন্সরি টেন্টাকল পরিবেশের কম্পন, রাসায়নিক সংকেত ও শিকার শনাক্ত করতে সাহায্য করে। সিসিলিয়ানরা সাধারণত ছোট কীটপতঙ্গ, কেঁচো, পিঁপড়া, উকুন ও মাটির ভেতরের অন্যান্য অমেরুদণ্ডী প্রাণী খায়। সিসিলিয়ানের আরেকটি বিস্ময়কর দিক হলো তাদের প্রজনন প্রক্রিয়া। কিছু প্রজাতি ডিম পারলেও অনেক প্রজাতি সরাসরি বাচ্চা প্রসব করে। কোনো কোনো প্রজাতির বাচ্চা এমনকি মায়ের চামড়া খেয়েও পুষ্টি গ্রহণ করে। এটি প্রকৃতির এক অনন্য অভিযোজন।
দেহে বলয়ের মতো খাঁজ থাকা পিচ্ছিল ত্বক, শক্ত মাথা দিয়ে মাটি খোঁড়ার ক্ষমতা এবং গোপন জীবনধারা, এসবই সিসিলিয়ানদের ভিন্নতা তৈরি করেছে। প্রাণীবিজ্ঞানের দৃষ্টিতে সিসিলিয়ান একটি গুরুত্বপূর্ণ গোষ্ঠী, কারণ উভচর প্রাণীদের বিবর্তন, অভিযোজন ও পরিবেশগত ভারসাম্য সম্পর্কে গবেষণায় এদের বিশেষ ভূমিকা রয়েছে।